শ্রীকৃষ্ণকীর্তন কাব্য বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম আদি নিদর্শন। 1909 সালে 1323 বঙ্গাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক এবং পুঁথিশালার অধ্যক্ষ বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক এক গৃহস্থ বাড়ির গোয়ালঘরের টিনের চালার নিচে থেকে পুঁথিটি সংগ্রহ করা হয়। 1916 সালে 1323 বঙ্গাব্দে তারই সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি বা পুঁথিটি প্রকাশ করা হয়। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রথম অংশ, মাঝের অংশ এবং শেষের অংশ খুঁজে পাওয়া যায়নি। তবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল রচয়িতা বড়ু চণ্ডীদাস নামটি পাওয়া যায়, অর্থাৎ শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল রচয়িতা বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাসের প্রকৃত নাম অনন্ত বড়ু। ধারণা করা হয় তিনি চতুর্দশ শতকের কবি ছিলেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি প্রধান অংশ ভাগবত থেকে নেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল নাম ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ, কিন্তু বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ এই শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামটি না দিয়ে তিনি দিয়েছেন শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। কারণ শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি মূলত রাধাকৃষ্ণের বিষয় নিয়ে লেখা হয়েছে, তাই তিনি এর নাম দিয়েছিলেন শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। অনেকে আবার শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামেও বলে থাকেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল চরিত্র তিনটি: রাধা, কৃষ্ণ এবং বড়াই। রাধা এবং কৃষ্ণের সম্পর্ক সুদৃঢ়ভাবে করার জন্য অনুঘটক হিসেবে কাজ করেছিলেন বড়াই। রাধা এবং কৃষ্ণের মাঝে যে সম্পর্ক, ভালোবাসা, সেটা তৈরি করেছিলেন এবং অনুঘটকের কাজ করেছিলেন বড়াই। এবং রাধার থেকে রাধার সমস্ত প্রশংসা শুনেছিলেন বড়াই থেকে কৃষ্ণ। এবং এখানে যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল কথা হচ্ছে, এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে কৃষ্ণের জন্ম এবং বৃন্দাবনে রাধা এবং কৃষ্ণের তাদের প্রণয় হয় এবং বৃন্দাবনেই রাধাকে ছেড়ে কৃষ্ণ মথুরায় চলে যায় কংসকে হত্যা করার জন্য। পরবর্তীতে কৃষ্ণ আর কখনো কংস থেকে ফিরে আসে না।
অর্থাৎ কংসকে হত্যা করার জন্য সে চলে যায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট 13টি পর্ব রয়েছে, 13টি খণ্ড রয়েছে এবং পর্ব রয়েছে 418টি পদ রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ হচ্ছে 418টি এবং খণ্ড হচ্ছে 13টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সেই 13টি পদ হচ্ছে, অর্থাৎ 13টি খণ্ড হচ্ছে জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, ভারখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, বিরহখণ্ড, তাম্বুল খণ্ড, কালীয় দমনখণ্ড, বানখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, যমুনাখণ্ড, হারখণ্ড, বংশীখণ্ড এবং ভারখণ্ড। এই হচ্ছে মোট 13টি খণ্ড। তাহলে আমরা এখানে সংক্ষেপে একটু আরেকটু বলি আমি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি 1909 সালে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক এক গৃহস্থের গোয়ালঘরে টিনের চালা নিচে থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কার করা হয়। 1916 সালে 1323 বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটি প্রকাশ করা হয় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নামে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট 13টি খণ্ড রয়েছে এবং 418টি পর্ব রয়েছে। এটাই হচ্ছে মূলত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল কথা। সবাইকে অনেক ধন্যবাদ।